হিন্দু পুরাণের অন্যতম ঘটনা সমুদ্র মন্থন পুরাকালে একসময় দুর্ভাষা ঋষির অভিশাপে দেবরাজ ইন্দ্র ও অন্যান্য দেবতা তাদের শক্তি ও ঐশ্বর্য হারিয়ে ফেলেন ফলে অসুররা বলবান হয়ে স্বর্গ দখল করে নেয় অস্বভাবের দেবতারা তখন ভগবান বিষ্ণু স্মরণ হয়। ভগবান বিষ্ণু তখন দেবতাদের অমৃতের কথা বলেন এই অমৃত প্রাপ্তির জন্য ক্ষীর সাগর মন্থন করতে হবে তবেই দেবতারা পুনরায় তাদের ও অমরত্ব লাভ করবেন কিন্তু সমুদ্র মন্থন এত কঠিন কাজ তা শুধু দেবতাদের দ্বারা সম্ভব নয় অসুরদেরও সহযোগিতার প্রয়োজন এরপর ভগবান বিষ্ণুর পরামর্শে দেবতারা অসুরদের সঙ্গে মিত্রতা স্থাপন করে মন্থনের আয়োজন করে মন্থনের দণ্ড হিসাবে বিরাট মন্দার পর্বত এবং দড়ি হিসাবে নাগরাজ বাসুকের সাহায্য নেওয়া হয় বন্ধ করো বন্ধ করো এই মন্থল কি কিটা নাগরাজ বাসুকির বিষের থেকেও ভয়ঙ্কর ভয়ানক যা পুরা সৃষ্টিকে ধ্বংস করে ফেলবে তখন দেবতাও দারুরা ভীত হয়ে দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন ফল আরো মূল্যবান রত্ন বের হয় কামধেনাভি অসাধারণ শুভ্র অশ্বৈরাবস্তবসরারম্ভা মালিক্ষী দেবী মদিনা চন্দ্রদেব পারিজাত বৃক্ষ শঙ্খ ধন্যান্তরী সব শেষে অনৃত যা পান করি দেবতারা অমরত্ব লাভ করে সমুদ্র মন্থন কাহিনী কেবল পুরাণ নয় এটি গভীর প্রতীকী শিক্ষাও দেয় মন্থন হলো মানুষের অন্তর্দন্ধ যেখানে দেবতা সৎ ও অসুর অসৎ শক্তি উভয় সক্রিয় থাকে বিষণু জীবনের দুঃখ কষ্ট যা সহিষ্ণুতা ও সংযম ধারণ করতে হয় অমৃত হল জ্ঞান শান্তি ও অমরত্বের প্রতীক মোহিনীরূপ ইঙ্গিত দেয় যে প্রলোভন মায়ার ফাঁদে পড়ে অসুররা সব হারায় আমাদের এবারে এই প্রচেষ্টা এই প্রয়াস যা আপনাদের সামনে তুলে ধরেছি তা আপনাদের ভালো লাগবে তবেই সার্থক হবে